মাথাভাঙা 2 ব্লকের প্রেমেরডাঙ্গা এলাকায় ফের আফিম চোরাচালান চক্রের পর্দা ফাঁস করল পুলিশ। গত 26 তারিখ ঘোকসাডাঙ্গা থানার পুলিশ স্বপন মণ্ডলের বাড়িতে অভিযান চালিয়ে 9 কেজি আফিম ও প্রায় 33 লক্ষ টাকা উদ্ধার করে। চক্রের মূল হোতা স্বপন মণ্ডলকে গ্রেপ্তার করতেই খুলে যায় আরও গভীর রহস্যের জাল। জিজ্ঞাসাবাদে উঠে আসে চাঞ্চল্যকর তথ্য। স্বপন মণ্ডল একা নয়, এই চক্রের সঙ্গে জড়িত আরও অনেকে। তথ্যের ভিত্তিতে গতকাল রাতে পুন্ডিবাড়ি এলাকায় অভিযান চালিয়ে পুলিশ গ্রেপ্তার করে আরও চারজনকে, যারা মূলত আফিম চাষ ও সংগ্রহের কাজে যুক্ত ছিল। মাথাভাঙার অতিরিক্ত পুলিশ সুপার সাংবাদিক সম্মেলন করে জানান, চক্রের শেকড় আরও গভীরে জড়িয়ে থাকতে পারে, তাই তদন্ত জারি রয়েছে। ধৃতদের আজ কোচবিহার আদালতে পেশ করে 10 দিনের পুলিশ রিমান্ডের আবেদন জানানো হবে। পুলিশের টানা অভিযানে মাথাভাঙায় মাদক কারবারিদের কপালে ভাঁজ পড়তে শুরু করেছে।
তো শুরু করি। তো ঘটনাটি হলো, আপনারা জানেন যে গত 26 তারিখে আমরা স্বপন মণ্ডল বলে এক ব্যক্তিকে অ্যারেস্ট করেছিলাম ঘোকসাডাঙ্গা থানার তরফ থেকে, প্রেমেরডাঙ্গা, উত্তর ধওলাগুড়ি। তো ওনার কাছ থেকে আমরা 9 কিলোগ্রাম ওপিয়াম গাম, পোস্তর আঠা এবং তার সাথে সাথে 33 লাখ টাকা ক্যাশ ওনার কাছ থেকে আমরা রিকভার করি এবং তারপর ওনাকে আমরা পুলিশ রিমান্ডে নিয়ে থাকি এবং পুলিশ রিমান্ডে নিয়ে ওনাকে আমরা ডিটেলসে জিজ্ঞাসাবাদ করি যে উনি এত ক্যাশ এবং যে এতটা পরিমাণ ওপিয়াম গাম, পোস্তের আঠা কোথা থেকে পেলেন। তো আমরা জিজ্ঞাসাবাদ করে চারজনের নাম পাই। সেই ওনার কথা অনুযায়ী উনি এই সমস্ত ওপিয়াম গাম উনি চারজনের কাছ থেকে কালেক্ট করেছিলেন এবং সেই চারজনের কাছ থেকে কালেক্ট করার পর উনি সেটাকে ফার্দার পাচার করার চেষ্টা করছিলেন। সেই চারজনকে নাম আমরা নিয়ে থাকি এবং গতকাল রাত্রে ওই চারজনকে বাড়িতে আমরা রেড করি ঘোকসাডাঙ্গা থানার পক্ষ থেকে এবং রেড করে রেডটা করা হয়ে থাকে পুন্ডিবাড়ি থানা এলাকার, কারণ এই যে চারজন আছেন তাদের প্রত্যেকের বাড়ি হচ্ছে পুন্ডিবাড়ি থানা এলাকার, তার মধ্যে দুজন হচ্ছে কালপানি এলাকার এবং দুজন হচ্ছে বাঁশদহ নতিবাড়ি এলাকার। কালপানি এলাকার দুজন আছেন দুলাল মিয়া এবং মজিবুল মিয়া এবং বাঁশদহ নদীবাড়ি এলাকার দুজন আছেন তাপস বর্মন এবং চিত্তরঞ্জন সরকার। এই টোটাল চারজনকে আমরা কাল রাত্রে রেড করে অ্যারেস্ট করে থাকি এবং আজকে তাদেরকে আমরা কোর্টে ফরওয়ার্ড করছি 10 দিনের পুলিশ রিমান্ডের প্রেয়ার দিয়ে।
স্যার, যাদের ধরা হলো তাদের বাড়ি থেকে কি কোনো কিছু উদ্ধার হয়েছে?
না, তাদেরকে যেহেতু রাত্রের বেলাতে তারা অলরেডি অ্যালার্ট ছিল, বাট আমরা এনাদেরকে পুলিশ রিমান্ডে নেব এবং ওনারা আরো কিছু যদি ওনাদের কাছ থেকে মাদকদ্রব্য থাকে সেটা আমরা রিকভার করার চেষ্টা করব।
স্যার, এরা কোথায় পাচার করতো?
এরা লোকালি প্রোডাকশন করেছে, যতটা প্রাথমিক তদন্তে আমরা পেয়েছি। এরা পুন্ডিবাড়ি এলাকায়, কালপানি এবং বাঁশদহ নতিবাড়ি এলাকায় লোকাল কালেকশন করতো। লোকাল কালেকশন করে স্বপন মণ্ডলকে এরা প্রত্যেকে এই জিনিসগুলো স্বপন মণ্ডল আবার এই চারজনের কাছ থেকে কালেকশন করেছে এবং উনি ফার্দার ওটাকে আমার ভিন্ন রাজ্যে পাচার করার চেষ্টা করছে।
তো এই চারজন কি শুধু কালেক্টই করেছে নাকি চাষও করতো?
এরা চাষাবাদও করতো এবং কালেকশনও করতো এবং তারপরে সেটাকে এটা স্বপন মণ্ডলকে বিক্রি করেছে।
এরকম আরো কেউ আছে এরকম যে যারা চাষ করে বা এই পাচারের সাথে যুক্ত এরকম কিছু?
এখনো পর্যন্ত আমরা এই চারজনেরই নাম পেয়েছি। ওনাদেরকে জিজ্ঞাসাবাদ করে, স্বপন মণ্ডলকে জিজ্ঞাসাবাদ করে, তারপরে এদেরকে আমরা পুলিশ রিমান্ডে নিয়ে ফার্দার জিজ্ঞাসাবাদ করব। যদি আরো কেউ যুক্ত থাকে, তাদের এগেনস্টে পুলিশ অ্যাকশন নেবে।
তাহলে এদেরকে কতদিনের জন্য রিমান্ড না?
বড় চক্র মনে করছেন?
হ্যাঁ, আমরা যেটাই ভাবছি যে এখানে কিছু সংখ্যক লোকজন এই ব্যবসার সাথে যুক্ত আছে, তো পুলিশ তাদের উপর হেভিলি আমরা অ্যাকশন নিচ্ছি।
স্যার, এরা যে ওই ভিন রাজ্যে যেটা পাঠাতো, এর আগে কি পাঠিয়েছে নাকি এটাই প্রথম পাঠানো আছে?
এটা আমরা আরো ফার্দার ইনভেস্টিগেশন করে দেখছি, বাট যেই অ্যামাউন্টটা আমরা ধরেছিলাম স্বপন মন্ডলের কাছ থেকে, তারা ওরা পাঠাতে পারেনি এবং তার আগে, পাঠানোর আগে পুলিশ তাদের উপরে ওটাকে রিকভার করে নিয়েছে। পাঠানোর ওরা চেষ্টা করেছিল।